আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের 24 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নতুন রুটিন প্রকাশিত হয়েছে। একটি সংশোধিত রুটিন, আগের রুটিনটি বাদ যাবে, নতুন রুটিনটি তোমাদের কার্যকর হয়ে যাবে। মানে এই রুটিনটির উপরেই তোমাদের পরীক্ষা হবে। এই রুটিনটি কেন করা হয়েছে? তোমাদের এসএসসি পরীক্ষা আছে তোমাদের বড় ভাইদের, তো সেই পরীক্ষার কারণে তোমাদের রুটিনে আগের রুটিনে কোনো গ্যাপ ছিল না, এই রুটিনে অনেক গ্যাপ দেওয়া হয়েছে। একটা পরীক্ষা থেকে আরেকটা পরীক্ষার মাঝে গ্যাপ আছে এবং বেশ সময় তোমরা পাবে প্রস্তুতির জন্য। এই রুটিনটি অনুসারে তোমাদের 3/7 জুলাই মাসের 3 তারিখ তোমাদের পরীক্ষা শুরু হবে। জুলাইয়ের 3 তারিখে তোমাদের প্রথম পরীক্ষাটি হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে। 6/7/2024 পরীক্ষা হবে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে। 10/7/2024 পরীক্ষা হবে জীবন ও জীবিকা। 13/7/2024 পরীক্ষা হবে স্বাস্থ্য সুরক্ষা। 15/7/2024 পরীক্ষা হবে ধর্ম বিষয়ে। 20/7/2024 পরীক্ষা হবে শিল্প সংস্কৃতি বিষয়ে। 22/7/2024 পরীক্ষা হবে বাংলা বিষয়ে। 24/7/2024 পরীক্ষা হবে ইংরেজি বিষয়ে। 27/7/2024 পরীক্ষা হবে গণিত বিষয় এবং সর্বশেষ 30/7/2024 বিজ্ঞান বিষয় পরীক্ষা দিয়ে তোমাদের পরীক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম শেষ হবে। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তোমরা এই প্রশ্নগুলো প্রত্যেকটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন এবং নমুনা উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলো বেশি বেশি বন্ধুবান্ধব শেয়ার করে দিতে পারো, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কারণ আগের রুটিনটি বাদ যাবে, আগের রুটিন অনুসারে পরীক্ষা হবে, নতুন রুটিন অনুসারে তোমাদের পরীক্ষা হবে। তো তোমরা চাইলে খাতায় রুটিনটি লিখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।